পুরো দোকানের মতো হয়েছে দেখতে। রেস্টুরেন্টের মতো চিলি চিকেন খেতে চাইলে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে চিলি চিকেন তৈরি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলটাকে, আর বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। 200 গ্রাম চিকেন নিয়েছি, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিলি চিকেন করার জন্য কিন্তু সলিড মাংস লাগবে, আর এইভাবে ছোট ছোট পিস করে নিতে হবে। 1 চামচ আদা বাটা দিয়ে দেবো, 1 চামচ রসুন বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা পেস্ট 1 চামচ দিয়ে দেবো, সয়া সস দিয়ে দেবো 1 চামচ মতো, হাফ চা চামচ ভিনিগার দিয়ে দেবো। একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে নেব। কর্নফ্লাওয়ার নিয়েছি, 4 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 1 চা চামচ রিফাইন অয়েল দিয়ে দেবো। মিশিয়ে নেবো ভালো করে। আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। রিফাইন অয়েল দিয়ে দেবো। একটা বাটি নিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেবো। এবার জল দিয়ে গুলিয়ে নেবো। 10 মিনিট ম্যারিনেট করা মাংসটা আমি তেলে ছেড়ে দেবো। এবার দেখুন বন্ধুরা, চিকেনগুলো এইগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁয়াজগুলো এরকম পাপড়ির মতো খুলে নিচ্ছি পেঁয়াজগুলো। ক্যাপসিকামগুলো আমি ভেতরে বীজগুলো ফেলে দিয়ে চৌকো চৌকোভাবে কেটে নিয়েছি। টমেটোরও তাই করেছি, ভেতরে বীজটা ফেলে দিয়ে চৌকো চৌকো কেটে নিয়েছি। এবার আদা কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি, রসুন কুচি। চিকেন ভাজার তেলে আমি রসুন কুচি দিয়ে দেবো, কোচানো আদা দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজগুলো ঢেলে দেবো। বেশি কিন্তু ভাজলে হবে না, হালকা ভেজে নিতে হবে। 1 চামচ সোয়া সস দিয়ে দেবো, 1 চামচ টমেটো সস দিয়ে দেবো, 1 চামচ চিলি সস দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। গোলানো কর্নফ্লাওয়ারটা ঢেলে দেবো। এখন বন্ধুরা চিলি চিকেনের কালারটা সেরা এসেছে, দেখতে খুব সুন্দর লাগছে, পুরো দোকানের মতো হয়েছে দেখতে। এবার চিলি চিকেনটা নামিয়ে নেবো। রেস্টুরেন্টের মতো চিলি চিকেন খেতে চাইলে আমার recipe দেখে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে, পুরো দোকানের কথা তখন ভুলে যাবেন। খুব সুন্দর নরম সফট হয়েছে চিকেনটা, অসম হয়েছে, গ্রেভিটা হেভি হয়েছে। বাচ্চারা তো খেলে খুব খুশি হবে, এত টেস্টি হয়েছে। চিলি চিকেনটা এমন একটা জিনিস ছোটোর থেকে বড়রা খুবই পছন্দ করে। আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি, নতুন কোনো রেসিপির সঙ্গে আবার আসবো। নমস্কার, ভালো থাকবেন।